সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। বেলা বাজে 12:30, তারপরও এখনো রৌদ্রের তেমন দেখা নেই। শীতের মধ্যেই শুরু করেছি এই পর্বটি। বিগ বিগ শাহিওয়াল দেখাবো আমাদের আবু হোসেন চাচার কাছ থেকে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবজান।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
ব্যবসা বাণিজ্য ব্যবস্থা বাজার খুব ভালো না, তবে খারাপও না, আছে একরকম মোটামুটি।
আচ্ছা, মোটামুটি আছেন। দাম কেমন যাচ্ছে গরুর?
বাজার করতে কম তখন।
বাজার কম? আচ্ছা আচ্ছা, আপনি 10টা নিয়ে আসছেন, দেখি কত কম দামে দিতে পারেন।
এই মাল 10টা এসে মালটা এই রাত্রে কুয়াশা বেড়েছিল, মাল কিচ্ছু কিচ্ছু কুয়াশার জন্য মাল কিছু আমদানি করতে।
কিছু আমদানি পাচ্ছেন আপনারা নাকি এখন?
হ্যাঁ পাইছি কিছু। এটা বর্ডার কাছে মাল তো, মাল এটা তো হাই মাল বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে একটা লম্বা চড়া অনেক বিশাল দেখি গরু দেখতে পাচ্ছি।
দেহ মানে কি করে দেখেন না, ওনা সাইডে পা দেখেন না কি
আচ্ছা, এগুলো তো এখনো ভাঙা হয়েছে, এগুলো তৈরি করতে কতদিন লাগবে?
এসব দাঁত, এসব দাঁত, এসে 10টা গরু আছে, দুইটা গরু দাঁতে নিয়ে প্রত্যেকটা গরু দাঁত গরু হওয়া গরু দাঁত দেখা দেবো, সমস্যা কি?
8টাই দাদা। আচ্ছা, এইটা কি দাঁতের গরু?
হ্যাঁ দাঁতে গরু এটা 100 শাহিওয়াল ইন্ডিয়ান গরু।
জাত কি শাহিওয়াল ধরবো আমরা? শাহিওয়াল ইন্ডিয়ান ব্রিডের গরু।
হ্যাঁ ইন্ডিয়ান গরু এটা। হ্যাঁ ইন্ডিয়ান পিস অরিজিনাল ইন্ডিয়ান তো রেখা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ইন্ডিয়ান ব্রিডের গরু, দাঁতে অলরেডি এটা দুইটা।
হ্যাঁ
কেমন কি ওজন ধারণা করছেন এটার?
এইগুলো ওজন বলতে গেলে এখন আপাতত 1000 শর্ট আছে 5 মনে।
5 মনে 10 কেজি কমে যাবে।
হ্যাঁ
দাম কত রাখবেন এটার?
এবার দাম রাখছি 124।
1,24,000। এখন কথা বললে গেলে মানে কথা সবাই কিছু কম হবে তো করতে পারবেন।
কিছু সম্মান করা যাবে। হ্যাঁ
চলে যাবো 2 নাম্বার কালেকশনে। একটা বিগ বোল্ডার মোটা সোটা লাল টকটকে শাহিওয়াল নাকি গির?
হ্যাঁ এটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল গরু। দাঁত কন্ডিশন কি?
দাঁত দুই দাঁত দেখেন।
অলরেডি দাঁত দুইটা।
হ্যাঁ
দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু, দেখার মতো কালেকশন।
এমনকি কথা খালতে বললে হবে না।
জি, একটু কষ্টকর, তারপর আমরা চলে যাব পেছন দিকে যাচ্ছি আমি।
ক্যামেরা পরে রাখেন, রাখেন র
আপনি এই পাশে দেখান চাচা।
এখন দেখেন, দেখেন র র।
এই যে দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত দেখতে পেয়েছি, দুই দাঁত দেখা গেছে।
হ্যাঁ প্রত্যেক কথা
প্রতিটা গরু হয়ে গেছে যেগুলো আপনি বলছেন। কেমন ওজন আসবে এটা? কতটুকু আসবে এটা ওজন?
এটা ওজন ধরেন যে মোটামুটি 10 শর্ট আছে 5 মিনিট আছে।
একই ওজন, দামেও কি একই হবে না কম বেশি আছে?
দামও একই 19-20 বলতে পারে, চলে একটু 19-20 হবে, বেশি কিছু না।
এটা 1,24,000, কম বেশি কিছুটা হবে।
এটা দাম আছে 122।
1,22,000। আচ্ছা আচ্ছা, চলে যাবো আপনার 3 নম্বর কালেকশনে। লাল টকটকে একটা গরু, দেখার মতো নাভি কম্বল আছে। যাতে কি এটা
দাম যাতে শাহিওয়াল।
শাহিওয়াল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
দাঁত দুখিন, এটা দুখিন দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ দেখেন না ওগুলো,
শিংগুলো দেখলে বুঝতে পারবেন নাকি কাকা? শিং দেখেন, শিং দেখলে বুঝতে পারবেন।
দেখেন।
হঠাৎ
এটাও তো মনে হচ্ছে মোটামুটি একই সাইজেরই, কম বেশি একটু।
এই মালটা তিনটা একই মালের ওজন হবে।
দাম কেমন হবে এটার?
এই মালের দাম আছে 119।
1,19,000।
হ্যাঁ
চলে যাবো আপনার কালেকশনে 4 নাম্বার গরুতে। একটু ধাক্কা দেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ
এইটার আবার নাভি দেখেন কতটা ঝুলন্ত, ডাবল নাভির বাচ্চা।
ডবল নাল বাচ্চা সব, সিঙ্গেল বাচ্চা।
এটাও আমরা নিঃসন্দেহে শাহিওয়াল বলতে পারবো।
100 সাইওয়াল দেখেন না, বাচ্চা নাবি দেখেন না,
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু, যাকে বলে কালেকশন। দাঁতের কন্ডিশন কি এটার?
দাঁত এই গোড় দাঁত পড়ে গেছে।
পড়েছে।
হ্যাঁ, খারাপ পড়ে গেছে কেন?
আচ্ছা, তাহলে এটাও অল্প দিনের মধ্যে নতুন দাঁত চলে আসবে, কোরবানি 25-এর জন্য উপযুক্ত।
হ্যাঁ, যে এমার দাম আছে 121।
দাম চাইলে এটা কত রাখা যাবে? 1,21,000 রাখছেন।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্যই করা লাগবে।
সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো? এটাকে ধাক্কা দিয়ে দিবেন। পরবর্তী আপনার 5 নম্বর গরুতে চলে যাব। প্রতিটা গরু ফুল ফ্রেমে দেখানোর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে সুস্থ সবল গরু সবগুলো। 5 নাম্বারটাও এটা একটা শাহিওয়াল নাকি কাকা?
হ্যাঁ, এটা প্রত্যেকটা গরু শাহিওয়াল গরু, এর কোনো অন্য কোনো গরু নাই।
আচ্ছা, শাহিওয়ালই নিয়ে আসছেন 10টায়।
10টা গরু শাহিওয়াল আছে।
আচ্ছা আচ্ছা, যেমন নাভি তেমন কম্বল। এটা দাঁতের কন্ডিশন কি?
ব্যবসা দাঁতে করে সব গরু হওয়া গরু বলছি না।
হয়ে গেছে 25-এর উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, 25 উপযুক্ত আরো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন এখন। এটার ওজনে কেমন কি আসবে?
এটা ওজনে 4 মণ 20 কেজি প্লাস মাল আছে।
4.5 মনের বেশি আছে।
আর বেশি তো কম ধরা যাবে না, বেশি হবে।
আচ্ছা, এই 5 নাম্বারটার দামে কত রাখা যাবে?
100 দাম আছে এটা 118।
1,18,000 টাকা।
হ্যাঁ, কিন্তু সম্মান তো সব করা যাবে।
সুযোগ সুবিধা কতটুকু থাকছে? অল্প কিছু থাকবে।
হ্যাঁ,
চলে যাবো আপনার কালেকশনের, এটা হচ্ছে 7 নম্বর গরু, 6 নম্বর গরু এটা। এটার ফ্রেম বডিটা আরো বড় অন্যগুলোর তুলনায় আমি যা দেখছি, এবং এটা একটু গায়ে ভাঙা বলবো নাকি কাকা?
গায়ে ভাঙ্গা আছে একটু, ইন্ডিয়ান বর্ডার কথা বাচ্চা তো বলছেন না, বাচ্চা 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 খাওয়া হবে, দেখেন বাচ্চা নেন, বাচ্চা খাওয়া দিছে হজম করতে পারছে না, কি হজম।
একটু আছে। আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁতের কি কন্ডিশন, রেডি হয়ে গেছে?
দাঁত দুইটা এটা যে
এটা দাঁত দুইটা। এটার ফ্রেম বডিগুলো দর্শক দেখেন কতটা লম্বা চওড়া, গঠন সম্পন্ন একটা গরু। এটারও ওজন কতটুকু ধারণা করছেন আপনি?
প্রত্যেকটা এরা 5 মণ 10 ফট আছে এটা।
5 মানে 10 কেজি শর্ট আছে। এগুলো সব তো সুস্থ সবল গরু।
এখানে একটা গরু কোনো টাবল নাই কি কোনো অসুখ নাই। আমরা গরু কিনলে সমস্ত দেখি গরুওয়ালা কিনি আমরা।
আচ্ছা, কোনো ধরনের খুদখাম নেই। আচ্ছা কাকা, এই গরুটা আপনার কালেকশন 6 নম্বর গরুটা কতটুকু দাম রাখছেন?
এবার দাম আছে 122।
1,22,000। সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
সম্মান তো করা যাবে অবশ্যই।
7 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, অসাধারণ একটা গরু, নাভি কম্বল দেখেন, দেখার মতো কালেকশন, টকটকে খড় কালারের গরু।
আর টক টক খয়েরি কালার এটা আবার।
এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে?
এ দুহিন দাঁত।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক, 2 দাঁত বয়স, গঠন স্ট্রাকচার দেখেন, দেখার মতো কালেকশন। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন?
এটা ওজন 5 মণ প্লাস মাল আছে গায়ে।
5 মণ প্লাস আছে।
হ্যাঁ,
দাম কেমন কি রাখছেন এই 7 নম্বর গরুটার?
এবার দাম রাখছি হলো আপনার হলো 124,500।
1,24,500 টাকা। চলে যাবো আপনার কালেকশনের 8 নম্বর গরুতে। এটা একটা বিস্কিট কালারের গরু, এটারও নাভি কম্বল দেখতে পাচ্ছেন দর্শক, একদম দেখার মতো নাভি কম্বল।
এটা দাঁতে কি হয়েছে কাকা?
এটা নড়ি গেছে, পরে না এখন আবার।
এটা নড়ে গেছে, পড়ে নাই।
হ্যাঁ
দর্শক, এই গরুটার দাঁত অলরেডি নড়ে কিন্তু পড়ে নাই, খুব বেশি সময় লাগারও কথা না।
বাচ্চা দেখেন কালার, দেখেন কি সুন্দর কালার।
কালারটা বিস্কিট কালার এবং সুন্দর দেখার মতো। এটা কেমন কি দাম রাখা যাবে কাকা?
এবার দাম লাগছে 119 টাকা।
1,19,000। গরুটা আমরা একবার ফুল ফ্রেমে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ গরু, যাকে বলে দেখার মতো কালেকশন। 1,19,000 দাম রাখা হয়েছে। আপনারা কথা সাপেক্ষে কিছু কমবে।
ওর নাভি, হাতে পায়ে গলা প্রত্যেকটা দেখেন, হাতে স্ক্রিনে দেখেন না, শীতে দেখেন না, তার নাভি ধান কত এক হাত ঝুলে আছে।
স্কোয়ার, শীতের পরও ঝুলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার 9 নাম্বারে চলে যাবো। একটা টকটকে লাল কালারের গরু দেখতে পাচ্ছি।
এটা একটা নেপালি কির পেলে চলে একটু একটু ধরেন।
এটা হালকা গিরের মিশ্রণ আছে নাকি শাহিওয়ালের সাথে?
হ্যাঁ আছে, এটা এটা মিক্স আছে একটু।
আচ্ছা দর্শক, এটা গিরের মিশ্রণ আছে, দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ,
আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এবার বয়স এখন বলতে গেলে বয়স কত হবে? বয়স 23 মাস ধরা যাবে।
23 মাস ধরা যাবে।
হ্যাঁ, রাত্রিটা কিন্তু লড়ি গেছে তো যে
দর্শক 23 মাস ধরা যাবে। দাঁত নড়ে গেছে। আজকের কালেকশনে 9 নাম্বার গরু, 9 নাম্বার গরু। কেমন দাম রাখা যাবে এটা?
এবার দাম আছে 119।
1,19,000। কথা বলার সুযোগ সুবিধা কতটুকু রাখছেন?
কিন্তু সম্মান তো করা যাবে অবশ্য, মানে কাটে কাটে গরু কিনলে এরকম দাম রাখতে হবে।
কিছুটা থাকছে,
আর কিছু কোনোভাবে গরু যদি কোনো ভাই, কোনো খামারি, কোনো বন্ধু নেয়, একটা এক রেটও গরু 10টা গরু এক রেট দেবো, তখন কম হবে।
তখন আলাদা রেট হয়।
হ্যাঁ, আলাদা রেট হবে এটা।
শেষেরটা দেখে আমরা লটে চলে যাব।
দেখেন
এটা একটা লম্বা ফ্রেমের গরু, বিশাল বড় একটা গরু।
না বেটা দেখেন বাচ্চারা ডবল নেবে দেখা দেখেন।
নাভিটা আমরা দেখবো এই পাশ থেকে।
হ্যাঁ দেখেন 100 সাইওয়াল এটা
এটাকেও আমরা শাহিওয়াল বলতে পারবো। খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু দর্শক।
অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার রাতে রাতে মাছ মাল কত নিয়েছে কি কালকে মাল না তো, এটা রাত্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কাকা মোটামুটি এখন কেমন কি দাম রাখা যাবে?
হ্যাঁ, এবার দাম আছে 124 হবা।
1,24,000। সেক্ষেত্রে কথা বলার সুযোগ কতটুকু?
কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে।
অল্প কিছু করতে পারবেন। এই যে 1,24,000, 22, 16 এই ধরনের দাম দর দিলেন সিঙ্গেল নিলে, যখন একসঙ্গে আপনি বলেন যে 10টা নিবে তখন তার জন্য একটা ছাড় থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো একসঙ্গে যখন 10টা নিবে তখন কত করে হলে দিবেন?
এই মাল 10টা কোনো বন্ধু কোনো খামারি ভাই যদি নিতে চায়, কোনো লোককে আমি বলি যে কোনো লোক যদি গরু কিনতে চায়, ফোনে যদি না কেনে সরজমিনে আসবে, একে দেখবে, দেখি গরুর দামটা আটটু পছন্দ বেশি করে আমি।
জি, সরজমিনে আসে।
আর কোনো ভাই তো আসতে পারে না, যেমন গরু কদিন আগে পাঠানো হলো, ওই ভাই টাকা লাগাইছে, আমি গরু পাঠার দিন সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এখন এই 10টা কত করে হলে দিবেন?
এই 10টা গরু কাটি কাটি একটা দামের একটা হিসাব আলাদা ছিল, আমি বিক্রি করবো 10টা গরু কোনো বন্ধু খামারি ভাই নিতে চাই, এবার সর্বমূল্য আর শিপ রেটে গরুগুলো বেচবো, বেচবো বেচে দাম চাবো, বুঝলেন না?
জি জি জি, বলে দেন।
গরুর দাম রাখছি 14,500 করে পিস।
1,14,500 পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার নাম্বার তো স্ক্রিনে থাকছে।
যে দাম দিয়ে মাল রেট দিচ্ছি তো এর থেকে বেশি দাম আমরা বেচনু, বেশি কোনো রেখে বেশি এগুলো বেশি দাম বিক্রি করুন না কোনো দিন আগে।
জি, বিক্রি করলেন এর আগে।
এখন বাজারে একটু কমতি, কমা কম, কিনা কম, বিক্রিও কম।
আচ্ছা, তাই দামও কিছু কমতি। তো বন্ধুরা,
এখন কোনো খামারে ভাই যদি এবার ধরেন যে বহুত লোক খামারে গরু নাই, সামনে খামারে বাজারে আগুন দিবে, এবার বাজার হবেই, শর্ট থাকবে এবার গরু।
জি, মানে গরু শর্ট থাকবে।
কোনো খামারে ভাই যদি নিতে পারে গরু রাখতে পারলে গরু সাকসেসফুল হওয়া লাগবে, হবে 100 100 আশা করছি আমরা।
জি, সাকসেসফুল হবে আশা করছেন।
কিন্তু আমার গরু এলাকাতে গরু কম।
আচ্ছা, তো বন্ধুরা সবকিছু জানানো হলো আপনাদেরকে। 10 পিস গরু যারা নিতে চান 1,14,500 টাকা পার পিস। আমাদের কাকার নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।